নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে বড় খবর নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটা অত্যন্ত একটা চাঞ্চল্যকর খবর। যখন সন্দেশখালির আন্দোলন চলছে এবং সন্দেশখালিতে কিছু হয়নি, শুধু মুখ্যমন্ত্রী নিজে দাবি করছেন যে সন্দেশখালিতে কয়েকটি জমি দখলের ঘটনা ঘটেছে, তাছাড়া ধর্ষণ বা অন্যান্য ঘটনাগুলো এরকম কোনো ঘটনা ঘটেনি। এবং যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে ধর্ষণের কোনো ঘটনা, ফেক ভিডিও বলা হচ্ছে, পরিকল্পিত ঘটনা সব কিছুই। আর মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছেন যে কয়েকটি জমি দখলের ঘটনা ঘটেছে এবং সেই জমি ফেরত দেওয়া হয়েছে, যাদের জমি দখল করা হয়েছিল সেই জমি নিয়ে তাদের ফেরত দেওয়া হয়েছে। শেখ শাহজাহান তিনি এই মুহূর্তে ইডি কাস্টডিতে রয়েছেন, শিবু হাজরা, উত্তম সর্দার সবাই গ্রেপ্তার হয়েছেন। তারই মধ্যে কলকাতা হাইকোর্টে যে এফিডেভিট হলফনামা রাজ্যের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেল দিয়েছেন, সেখানে কিন্তু চাঞ্চল্যকর তথ্য উঠে এসছে এবং মুখ্যমন্ত্রীর দেওয়া বক্তব্যের সঙ্গে সেই বক্তব্যের কোনো কিন্তু মিল নেই। সরকারের তরফ থেকে যে এফিডেভিট রাজ্যের অ্যাডভোকেট জেনারেল দিয়েছেন, সে শুনলে অবাক হয়ে যাবেন কি এফিডেভিট দিয়েছেন। এফিডেভিটে বলা হয়েছে যে 4 বছর আগেই এই অঞ্চলে, অর্থাৎ সন্দেশখালির এই স্পেসিফিক অঞ্চলে 43টি কেস রেজিস্টার হয়েছে। সেই কেসের মধ্যে 42টি কেসের চার্জশিট হয়েছে, বিভিন্ন ধারাতে চার্জশিট হয়েছে এবং 376 IPC 376 অর্থাৎ ধর্ষণ কেসেরও চার্জশিট হয়েছে। এছাড়া এখানে 24টি এই 42টি যে কেস যে চার্জশিট হয়েছে, শেষ এফআইআর হয়েছে যেটা বলা হচ্ছে এবছরই 10ই ফেব্রুয়ারি। আর এই 42টি চার্জশিটের মধ্যে 24টি চার্জশিট জমি দখলের মামলা রয়েছে। 42টি কেসের মধ্যে 24টি জমি দখলের মামলা রয়েছে এবং 7টি জমি দখলের চার্জশিট জমা পড়েছে 8ই ফেব্রুয়ারি 2024। এবং সেখানে কিন্তু যে এফিডেভিটে বলা হচ্ছে যে আগেই, এটাই অবাক লাগছে যে আগেই রাজ্য পুলিশ এই ঘটনা নিয়ে তদন্ত করছে, 43টা কেসের অভিযোগ 4 বছর আগে থেকেই হয়েছে। অর্থাৎ এই এফিডেভিট কলকাতা হাইকোর্টে জমা দেওয়ার পর রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু প্রশ্ন দানা বেঁধেছে, তাহলে যে এতদিন ধরে তারা সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে ওখানে জমি দখলই হয়েছে, ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি, অথচ দেখা যাচ্ছে যে 376 সেকশনও কিন্তু তার যৌন নিগ্রহের ঘটনাতেও চার্জশিট দেওয়া হয়েছে।
এবং এখানে এতগুলো চার্জশিট, কাদের নামে চার্জশিটগুলো হয়েছে বা কারা যুক্ত, এই সমস্ত কিছু বলা হয়নি। তবে কোথাও যেন একটা দ্বিচারিতা প্রকাশ পাচ্ছে, অর্থাৎ সরকারের যারা পরিচালন, শাসক দল যেটা বলছে এবং সরকার যেটা হলফনামা দিচ্ছে তার পুরো 360 ডিগ্রি, যেখানে শাসক দল বারবার বলছে যে ওখানে কিছুই ঘটেনি, সন্দেশখালির ঘটনা সাজানো, মহিলাদের উপর অত্যাচারের ঘটনা, নিগ্রহের ঘটনা সেটা সাজানো। এবং জানেন এই মুহূর্তে এই সমস্ত ঘটনা এবং ফেক ভিডিও, দুটো ভিডিও ভাইরাল হয়েছে গঙ্গাধর কয়ালের বক্তব্য নিয়ে, এবং সেই ভিডিও নিয়ে কলকাতা হাইকোর্টেও মামলা হয়েছে। সেই ভিডিওকে, যে ভিডিও দেখা যাচ্ছে যে গঙ্গাধর কয়াল তিনি বলছেন যে সন্দেশখালির ঘটনাটা সাজানো, এবং সেটা কি ধরে নিয়েছেন মুখ্যমন্ত্রী, শাসক দল, এবং সেই ভিডিওকে ভিত্তি করেই শাসক দল বলছে যে সন্দেশখালির ঘটনা সবটাই সাজানো, যদিও বিজেপি বলছে সবটাই ফেক, এবং জোর করে যারা অভিযোগ করেছেন তাদের অভিযোগ তুলে নেওয়া হচ্ছে এবং তাদের জোর করে বিবৃতি নেওয়া হচ্ছে। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে যে সন্দেশখালির ঘটনা আবার নতুন দিকে মোড় নিল, যখন রাজ্য সরকারের তরফ থেকে কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে দাবি করা হচ্ছে যে সন্দেশখালিতে কিছু ঘটেছে এবং যে জমি দখলের কথাটা বলা হচ্ছে, জমি দখল নয়, আরও অনেক কিছুই হয়েছে। যে 42টা চার্জশিট হয়েছে তাতে বিভিন্ন ধারায় চার্জশিট পেশ করা হয়েছে এবং তার মধ্যে 376, সেকশন 376 সেই ধারাতেও কিন্তু চার্জশিট পেশ করা হয়েছে। এবং জমি দখল যে ওখানে দীর্ঘদিন ধরে হচ্ছে, তা তো যদিও ওখানকার মানুষ তারা বলছেন যে ঘটনা ঘটছে 2022-12 সাল থেকে, কিন্তু দেখা যাচ্ছে যে সরকার কিন্তু স্বীকার করে নিচ্ছে যে 4 বছর আগে থেকে এখানে ঘটনা অনেক এফআইআর হয়েছে এবং 42-43টি এফআইআর হয়েছে, তার মধ্যে 42টি কেসের চার্জশিট দেওয়া হয়ে গেছে, একটা চার্জশিট বাকি আছে। অর্থাৎ কোথাও সরকারের এই তথ্য আর শাসক দল যা বলছে সম্পূর্ণ বিপরীত। অর্থাৎ সন্দেশখালী শুধু জমি দখল নয়, সন্দেশখালীতে অনেক রকম ঘটনাই ঘটেছে, সেটা প্রমাণ দিচ্ছে সরকারের দেওয়া হলফনামা যেটা হাইকোর্টে জমা পড়েছে। সেই হলফনামাতে অ্যাডভোকেট জেনারেল যে হলফনামা জমা দিয়েছেন সেখানে ছত্রে ছত্রে ফুটে ওঠে যে সন্দেশখালীর বিভিন্ন সময় বিভিন্ন অপরাধমূলক ঘটনা ঘটেছে এবং তার তদন্ত, তার এফআইআর হয়েছে এবং 43টি এফআইআর কথা বলা হয়েছে এবং সেগুলো তদন্ত হয়েছে এবং চার্জশিটের কথা বলা হয়েছে। অর্থাৎ যে দাবি, যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে যে কথা বলা হচ্ছে যে ওখানে কিছু ঘটেনি পরিকল্পিতভাবে, মুখ্যমন্ত্রী যে দাবি করছেন যে শুধু কয়েকটি জমি দখলের ঘটনা ঘটেছে, তার একদম উল্টো হলফনামায় বলা হয়েছে যে 4 বছর আগে থেকেই, অর্থাৎ মুখ্যমন্ত্রী বলেছেন যে এই ঘটনা তিনি আগে জানতে পারেননি, কিন্তু 4 বছর ধরে যদি এখানে এতগুলো ঘটনা ঘটে তাহলে কেন সরকার জানতে পারল না, এই প্রশ্নও রয়েছে। ওখানকার মানুষ 4 বছর ধরে সরকারই স্বীকার করে নিচ্ছে 4 বছর ধরে সেখানে ঘটনা ঘটছে, তারা তো বলছে 2012 সাল থেকে হচ্ছে, কিন্তু আমি ধরিয়ে নিলাম সরকারের কথাতে 4 বছর ধরে হচ্ছে, তাহলে সরকারের নবান্নের পদস্থ কর্তাদের কাছে এই খবর এলো না কেন? অর্থাৎ সেটা কি জানানো হয়নি, না জেনেও তারা চুপ করেছিলেন এবং এই আন্দোলনের ফলে তারা মানে বাধ্য হলেন সমস্ত তথ্য প্রকাশ করতে। যদিও সরকার যখন হলফনামা দিচ্ছে তখন শাসক দল কিন্তু দাঁড়িয়ে অন্য কথা বলছে, সন্দেশখালিতে কিছু হয়নি। তাই প্রশ্ন আবার বিতর্ক তৈরি হলো যে এই হলফনামা নিয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যে হলফনামা দিয়েছেন সেখানে পরিষ্কার করে সন্দেশখালিতে যে বহুদিন ধরে কিছু ঘটনা ঘটছে এবং ধরে নিই 4 বছর ধরে অনেক অপরাধ হচ্ছে, সেটা একদম পরিষ্কার, এবং সাধারণ মানুষের জমিও যে দখল করা হয়েছে বহু মানুষের, তার কিছু 25টি জমি দখলের চার্জশিটও মামলা হয়েছে এবং 7টি চার্জশিট জমি দখলের মামলার চার্জশিটও জমা দেওয়া হয়েছে। তাই কোথাও যে সরকার কিন্তু আর অ্যাভয়েড, সরকারিভাবে কিন্তু এটা অ্যাভয়েড করা গেল না, সেই কারণেই চার্জশিটে লেখাও, এই যে হলফনামাতে লেখাও হয়েছে যে এটা মানে অবাক হওয়ার কিছু নেই, 4 বছর আগে থেকেই এটা লেখা হয়েছে যে 4 বছর আগে থেকে এখানে যা যা ঘটনা ঘটেছে সেগুলোকে এফআইআর লিপিবদ্ধ করেছে পুলিশ এবং সেই মতো তদন্ত হচ্ছে এবং তদন্ত হয়ে চার্জশিট দেওয়া হয়েছে। অর্থাৎ যেটা বলার, যেটা শেষ করে মানে বলার শেষ করব যেটা, এটা বলেই যে সরকারি শাসক দল তারা যতই দাবি করুক সন্দেশখালিতে কিছু হয়নি, যে সন্দেশখালিতে যে এজি, সন্দেশখালি নিয়ে এজি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যে হলফনামা দিয়ে জমা দিয়েছে কলকাতা হাইকোর্টে, তাতে প্রমাণ করে দিয়েছে সন্দেশখালিতে অনেক কিছু হয়েছে, মহিলাদের উপর নির্যাতনও হয়েছে, তার হুবহু প্রমাণ তিনি লিখেওছেন চার্জশিটে, তিনি হলফনামাতে, যে যেখানে 24টি 42টি চার্জশিট জমা দেওয়া হয়েছে তার মধ্যে বিভিন্ন ধারায় কেস আছে, তার মধ্যে 376 অর্থাৎ 376 সেকশনেও কিন্তু আইপিসি 376 সেকশনেও কিন্তু সেখানে চার্জশিট পেশ করা হয়েছে। তাহলে শাসক আর অস্বীকার কোনো উপায় নেই যে সন্দেশখালীর মহিলারা যা দাবি অভিযোগ করছেন সেই অভিযোগের সত্যতা নিয়ে আর কোনো বিভ্রান্তি থাকার উচিত নয়। যদিও শাসক দল তারা এই নিয়ে যে ভিডিও কি তারা পুঁজি করছে এবং যে ভিডিওটা দুটো ভিডিও ভাইরাল হয়েছে, তারা বলছে ওখানে কিছু হয়নি, কিন্তু সেই ভিডিওর বা শাসক দলের বক্তব্য থেকে অনেক ফারাক কিন্তু রাজ্য সরকার যে হলফনামা কোর্টে দিয়েছে, সেখানে সরকার স্বীকারই করে নিল সন্দেশখালিতে 4 বছর ধরে অনেক অত্যাচার হয়েছে। যাই হোক, এই হলফনামাটা মানে জমা পড়েছে এবং যেটা দেখলাম সেখানে আরও অনেক কিছু লেখা আছে এবং সেই যেহেতু সন্দেশখালির বিতর্ক ঘটনা প্রতিদিন নতুন মোড় নিচ্ছে, এখনও জানেন সন্দেশখালিতে যে আন্দোলন শুরু হয়েছে এই ভিডিও ভাইরাল নিয়ে, আজও সেখানে আন্দোলন চলছে। তাই এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা যে সন্দেশখালির যখন সিবিআই তদন্ত চলছে, নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের, সেখানে সন্দেশখালির সমস্ত অপরাধ নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এবং প্রধান বিচারপতির বেঞ্চের মনিটরিংয়ে সিবিআই তদন্ত হচ্ছে। সেই সিবিআই তদন্ত আটকাতে সুপ্রিম কোর্টেও গেছে রাজ্য সরকার। সেই অবস্থায় দাঁড়িয়ে রাজ্য সরকারের এই হলফনামা যেটা এজি অ্যাডভোকেট জেনারেল হাইকোর্টে জমা দিয়েছে, সেটা অত্যন্ত সরকারকে এবং শাসক দলকে, আমি শাসক দলকেই বলবো যে শাসক দলকে অত্যন্ত অস্বস্তিকর অবস্থায় ফেলবে, তাতে কোনো সন্দেহ নেই। যাই হোক, এই খবরটা আপডেট ছিল, আপনাদের কাছে তুলে ধরলাম। এর পরবর্তী ক্ষেত্রে কোনো আপডেট থাকলে অবশ্যই আপনাদের জানাবো। এখনকার মতো এইটুকুই, ধন্যবাদ।